বিশাল কিন্তু ডিসকাউন্ট। আর কোনো অফার আছে?
ভাই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
গোল্ডটা প্লাস ভাই, হোয়াইটেনিং হ্যাঁ প্লাস গোল্ডটা পিঙ্ক ভাই।
ওয়াও, ধামাকা অফার। কোলাজেন প্লাস, আর একটা হলো গ্লুটা কোলাজেন পিঙ্ক। ওকে, দুইটা ক্যাটাগরি একই কাজ নাকি?
ডুপ্লিকেটের। হ্যাঁ ভাই একই কাজ ভাই, দুই নম্বরের সরাসরি ভাই, অনেক কি কুমার কোন ভাই।
প্রোডাক্টের সরাসরি। তো এখন চেনার উপায়টা কি?
চিনার উপায় বলতে আপনার এই দেখেন আমি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আজকে আমাদের পুরনো ওই সাপ্লিমেন্ট নিয়ে আসলাম ভাই, আপনার গোলটা পিঙ্ক প্লাস গোলটা প্লাস ভাই, হোয়াইটেনিং।
ওকে, গ্লুটা কোলাজেন প্লাস, আর একটা হলো গ্লুটা কোলাজেন পিঙ্ক।
হ্যাঁ প্লাস গোলটা পিঙ্ক ভাই।
ওকে, দুইটা ক্যাটাগরি একই কাজ নাকি?
হ্যাঁ ভাই একই কাজ ভাই।
এটা তো অনেক আগে থেকে চলতেছে, কাস্টমার রিভিউ তো মনে হয় প্রচুর ভালো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু আমাদেরটা ভাই অরিজিনাল ভাই। বাজারে অনেক ধরনের,
এখন তো বর্তমানে ডুপ্লিকেটের প্রোডাক্টের সরাসরি।
হ্যাঁ ভাই দুই নম্বরের সরাসরি ভাই, অনেক কি কুমার কোন ভাই।
তো এখন চেনার উপায়টা কি?
চিনার উপায় বলতে আপনার এই দেখেন আমি আপনার বলি, এই অরিজিনালটা এই দেখেন, অরিজিনালটা এই একদম ডাইরেক্ট লাগানো থাকবে। অনেকে ভাই অরিজিনাল ভিডিও দিতেছে, আমি সত্যি কথা যেটা বলি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকে ওই উপরেতে খোলা যায় নাকি?
হ্যাঁ ওই দুই নম্বরটা উপরে খোলা যায়, বের করা যায়, ইনটেক থাকবে
উপর থেকে খুলে বের করা যায়, কিন্তু এটা একদম ইনটেক উপর দিয়ে লাগানো। এটা হলো অরিজিনালটা নাকি?
অরিজিনালটা।
এছাড়াও
প্লাস এছাড়াও আপনার এই যে অরিজিনালটার সাথে আপনার দুই নম্বরটার কালার মিলবে না, কালারটা আপনার অরিজিনালটা যে হ্যাঁ একই রকম।
আচ্ছা, দেখতে কিন্তু একই রকম, যখন দুইটা পাশাপাশি রাখবেন তখন কিন্তু বুঝতে পারবেন।
আর দুই নম্বরটার স্লাইড থাকবে আপনার একটার সাথে একটা লাগানো, আর স্লাইডের কালারটাই থাকবে বাজে।
আচ্ছা আচ্ছা, আর ওই যখন পানিতে মিক্স করবে এর কালারটাই অন্যরকম হয়ে যাবে নাকি?
হ্যাঁ কালারটা আপনার হয়ে যাবে ওই লাল, আর আমাদেরটা direct pink colour।
লাল হয়ে যাবে, লালচে Pink colour হবে।
হ্যাঁ
ওকে, অরিজিনাল ডুপ্লিকেট ভিউয়ার্স যেখান থেকেই নেন না কেন দেখে শুনে অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ বিভিন্ন জায়গায় বিশেষ করে ফেসবুক পেজেই কিন্তু সাধারণত অনেকে বুস্টিং করে বা অনেকে অনেকভাবেই ডুপ্লিকেটটা কিন্তু সেল করতেছে, মানুষ প্রতারিত হচ্ছে, নিয়ে কাজ হচ্ছে না।
হ্যাঁ দেখাই না। আরেকটা বিষয় ভাই, দেখাইতেছে অরিজিনাল আপনার ফেসবুক পেজে বা ইয়ে দেখাইতেছে অরিজিনাল, কিন্তু আপনি অর্ডার করার পরে হাতে যাওয়ার পরে দেখতেছে দুই নাম্বার।
দুই নাম্বার।
হ্যাঁ এরকম অনেক কাস্টমার কমপ্লেন দিছে আমাদের, ভাই আমি এক পেজে থেকে নিছি ভাই, আমি অরিজিনাল দেখে অর্ডার করছি ভাই, আপনাদেরটা দাম বেশি ওইটার দাম কম ভাই, দাম কম দেখে আমি অর্ডার করছি, করার পরে ভাই ওইটা নিয়ে দেখি ভাই গুলে দেখি ভিতরে লাল রং, ডাইরেক্ট কমপ্লেন দেয়।
আচ্ছা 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 আচ্ছা
পরে আবার আমাদের কাছ থেকে অর্ডার করে। এরপর আমরা বললাম যে ভাই আপনারা দাম কম দেখে নিতেছেন ঠিক আছে বুঝলাম, একটা প্রোডাক্ট আপনার whitening supplement কম দামে কিভাবে, এটা তো আপনার বাইরের ইম্পোর্ট করা প্রোডাক্ট, এটা তো আর আমাদের বাংলাদেশি প্রোডাক্ট না, যাতে আপনার বাংলাদেশে তৈরি হয়েছে কোনো ব্যাড ট্যাক্স কিচ্ছু নাই, কমায় এটা সেল করতেছি। এটা আপনার বাইরে থেকে আনতেও তো আপনার এটা ব্যাড ট্যাক্স দেওয়া লাগছে সরকারকে, সরকারকে ব্যাড ট্যাক্স দিয়ে কেমনে আপনার 500-600 টাকা সেল করে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা প্রতারিত হবেন না, যেখান থেকেই নেন অরিজিনালটা দেখে শুনে নেবেন। তবে বধুবরণ কসমেটিকে ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাবেন। তো ঠিক আছে, আরেকটা হলো কোলাজেন প্লাস নাকি?
হ্যাঁ কোলাজেন প্লাস ভাই, হ্যাঁ কোলাজেন প্লাস ভাই ইনটেক, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন কোলাজেন প্লাস, হ্যাঁ collagen plus Intact
কোলাজেন প্লাসটা কি ইনটেক? আচ্ছা আচ্ছা, ওকে, দোনোটা কিন্তু ম্যানি ব্র্যান্ডের। হ্যাঁ, ম্যানি ব্র্যান্ড, many brand.
এই যে দেখেন, কোনোটা উপরে খোলা যায় না, যেটা খোলা যাবে উপরে দিয়ে।
এই না, এইভাবে খোলা যাবে, কিন্তু এই যে আপনার এইভাবে খুলতে পারবেন না, এইভাবে টাইনা খুলতে পারবেন না,
ওকে, টাইনা আর খোলা যাবে না।
খোলা যাবে না।
ওকে, তো দুটোটার কাজই তো একই নাকি?
জি ভাই, দোনটার কাজে আপনার ভিতর থেকে হোয়াইটেনিং করবে এবং আপনার শরীরের যে হাড় গঠন করবে, প্লাস আপনার চুল পড়া বন্ধ করবে, নেল আপনার গোলাপি কালার করবে, এগুলোর কাজ হলো আপনার।
ওকে, তো অনেক কাজ করে, শরীর দুর্বল থাকলে কিন্তু দুর্বলতা কাটাবে, যেহেতু ফল ফ্রুট দিয়ে তৈরি।
জি, কাটা
দেখেন ফলের আইটেম দিয়ে কিন্তু এগুলো তৈরি। আর এখানে 0% সুগার এবং 0% কোলেস্টেরল। হ্যাঁ, যাদের ডায়াবেটিস প্রবলেম আছে তারাও কিন্তু খেতে পারবে, কোলেস্টেরলের কোনো প্রবলেম হবে না।
কোলেস্ট্রল।
তো ঠিক আছে, আজকে কি কোনো অফার হবে কিনা?
হ্যাঁ ভাই, আজকে অফার। আমরা তো ভাই সবসময় 1400 করে সেল করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনার অল টাইম এটা 1400, আমাদের 1400 টাকার নিচে নাই। আর আজকে একটা একদম অফার থাকবে আমার।
আচ্ছা, অফারটা জানার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোরপাড়া ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন।
ঠিক আছে,
আর যারা আসতে পারতেছেন না ঢাকা ও ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
এই দেখেন আমাদের হলো, হ্যাঁ ভাই 1400 ইন্টু 3
আচ্ছা, 1400 প্লাস 3 4200 টাকা প্রোডাক্ট আছে, 1400।
4200 টাকা ভাই। হ্যাঁ, পার পিস, এক পিসের দাম 1400 টাকা ভাই।
আর কি ডিসকাউন্ট হয় না বা কি?
ডিসকাউন্ট হলো আমাদের তিনটা, যদি কেউ তিনটা নেয় আমাদের কাছ থেকে, একটা মানুষের মিনিমাম তিনটা খেতে হয় 1400 টাকায়।
হুম হুম, এক সিঙ্গেল নিলে তো 1400 দিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ, যদি কেউ তিনটা নেয় তাহলে তাদের জন্য ভাই পড়বে আপনার মাত্র অনলি 3500 টাকা, 3500 টাকা,
আচ্ছা, মানে 4200 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে 3500 টাকা, তিনটা একসাথে নিলে প্রায় কত ডিসকাউন্ট?
3500 টাকা। হ্যাঁ, যদি তিনটা কেউ নেয়
প্রায় 700 টাকার মতো ডিসকাউন্ট, বিশাল কিন্তু ডিসকাউন্ট।
700 টাকা। জি
আর কোনো অফার আছে?
ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই, এই 3500 টাকা থেকে 100 টাকা আগে দিবে, আর 3400 টাকা হাতে পাওয়ার পরে খুললা কাইটটা খাইয়া চেক করে এরপর আমাদের টাকা দিবে।
ওয়াও, ধামাকা অফার কিন্তু। ওকে, তো ঠিক আছে, অর্ডারটা কনফার্ম করার জন্য 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট থেকে, আলাদা কোনো দিতে হবে না, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। ওকে, তো ভিউয়ার্স আমরা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। মেন কাজটা হলো ফর্সা নাকি?
জি ভাই, হোয়াইটেনিং
ফর্সারও কাজ করবে, হালকা স্লিমেরও কাজ করবে, শরীর দুর্বলতা থাকলে দুর্বলতাও কিন্তু কাটাবে, আর হাড় গঠন মজবুত করবে, বিভিন্ন কাজ আছে এখানে।
কাটা কাজ আছে ভাই অনেকগুলো।
হ্যাঁ, অনেক কাজ। আর এটাও কিন্তু 30 পিসের স্লাইস নাকি?
হ্যাঁ ভাই, প্রতিদিন 30 পিসের
ওকে, 30 পিসের স্লাইস কিভাবে খাবে?
ভাই। এটা প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে এক গ্লাস পানির সাথে আপনার একটা স্লাইড কেটে মিশিয়ে খাওয়া ফেলাইবো।
ওকে,
যদি ঠান্ডা পানি দেখাইতে চায় ঠান্ডা পানি দেয়, নর্মাল পানি দেখালে নর্মাল পানি দেয়, খাইতে পারবো, সমস্যা নেই, খেতে পারবো, সমস্যা নেই।
আবার দুধ দিয়ে চাইলে দুধ দিয়েও খেতে পারেন, যেহেতু এটা সাপ্লিমেন্ট প্রোডাক্টগুলো কিন্তু আপনার দুধ দিয়েও খেতে পারেন, দুধে দিয়ে খেলে কিন্তু আরো রেজাল্টটা পাবেন দ্রুত। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।